আপনি কি জানেন Google Lens এখন আমাদের জীবনের রিয়েল টাইম হিরো? যদি Google Lens ব্যবহার আপনি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। যদি কোনো জায়গায় আপনি ঘুরতে গিয়ে থাকেন, অচেনা কোনো ফুল দেখলে আপনি যদি তার সম্বন্ধে জানতে চান তাহলে ক্যামেরা তাক করুন, গুগল লেন্সকে ছবি তুলুন, আপনাকে সাথে সাথে জানিয়ে দেবে সেই ফুলের বিবরণ, নাম, সমস্ত কিছু তথ্য। আপনি বিদেশে ঘুরতে গিয়ে রেস্তোরাঁর মেনু বুঝতে পারছেন না, ল্যাঙ্গুয়েজে প্রবলেম হচ্ছে, সাথে সাথে আপনি গুগল লেন্সকে ব্যবহার করে ছবি তুললেই সাথে সাথে আপনাকে সমস্ত বিবরণ আপনাকে শেয়ার করবে Google Lens. পুরনো বই বা ডকুমেন্টে আপনার টাইপ করার প্রয়োজন নেই, আপনি গুগল লেন্সে স্ক্যান করলেই সাথে সাথে সেখান থেকে আপনি কপি করতে পারবেন। আপনি কোনো শপিং মলে শপিং করতে গিয়েছেন, যে কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে, আপনি জাস্ট গুগল লেন্সে স্ক্যান করুন, সাথে সাথে আপনাকে শেয়ার করবে সেই প্রোডাক্টটি কোথা থেকে আপনি বেস্ট প্রাইসে কিনতে পারবেন। Google Lens শুধু ছবিই তোলে না, এখানে জানায়, শেখায় আর বাঁচায় আমাদের সময়। আমার চ্যানেলে যারা আজকে প্রথমবার এসেছেন, ভিডিওটি প্রথমবার দেখছেন, অবশ্যই সবার আগে এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য নিচে সাবস্ক্রাইব বাটনে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে দিন। আর ভিডিওটি উপকৃত মনে হলে আপনি আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন আর ফ্রিতে একটি লাইক করে দেবেন।